চীনকে নিয়ে কোনো চিন্তা নেই, সব ঠিক হয়ে যাবে। চীনের সব পণ্য 100% অতিরিক্ত শুল্ক আরোপের 2 দিনের মাথায় সুর বদল করল আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বার্তা দিলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে। বিরল খনিজের বাণিজ্য এবং এই পণ্যের ওপর চীনের রফতানি নিয়ন্ত্রণের নীতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন ট্রাম্প। ঘোষণা করেছিল 1 নভেম্বর থেকে চীনের সকল পণ্যে বাড়তি 100% শুল্ক কার্যকর করা হবে, কারণ বিরল খনিজের রফতানি নিয়ে তারা যে পদক্ষেপ গ্রহণ করেছে তা কেউ করে না। এরপর বেজিংয়ের তরফে রফতানি নিয়ন্ত্রণ নীতির ব্যাখ্যা দেওয়া হয়, সেই সঙ্গে ট্রাম্পকে হুঁশিয়ারিও দেয় জিনপিংয়ের প্রশাসন। তারপর থেকেই দেখা গেল ট্রাম্প সুর বদল করেছে। যদিও শুল্ক প্রত্যাহারের কথা তিনি কিছু বলেননি। ট্রাম্প সমাজ মাধ্যমে চীনকে নিয়ে 4টি বাক্য লিখেছেন। চীনকে নিয়ে চিন্তা করতে হবে না, সব ঠিক হয়ে যাবে। সম্মানীয় প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সময় একটু খারাপ যাচ্ছিল, গোটা চীন অবসাদগ্রস্ত হয়ে পড়ুক এটা উনি চান না, আমিও চাই না। এরপর আমেরিকার অবস্থান ব্যাখ্যা করে ট্রাম্প লেখেন, আমেরিকা তো চীনকে সহ্যই করতে চায় না, আঘাত করতে নয়। বেজিংয়ের তরফে রফতানি নিয়ন্ত্রণ নীতি ব্যাখ্যা করে যে বিবৃতি দেওয়া হয়েছিল তাতে বলা হয়, রফতানিতে কোনো নিষেধাজ্ঞা আরোপ করা হচ্ছে না, কিছু ক্ষেত্রে তা নিয়ন্ত্রণ করা হচ্ছে মাত্র। চীনের আইন অনুযায়ী এই ধরনের সিদ্ধান্ত বৈধ। এবার থেকে বিরল খনিজ চীন থেকে কিনতে গেলে সংশ্লিষ্ট দেশকে একটি বৈধ লাইসেন্সের সঙ্গে রাখতে হবে। সেই সঙ্গে লাইসেন্স পাওয়া খুব কঠিন হবে না বলে দাবি করেছে চীন প্রশাসন। তাদের বক্তব্য, সামরিক ক্ষেত্রে বিরল খনিজের ব্যবহার তারা নিয়ন্ত্রণ করতে চাইছে, বিশ্ব শান্তি ফেরানোর জন্য তা জরুরি। অসামরিক যে কোনো উদ্দেশ্য এই খনিজে আমদানির আবেদন গ্রহণযোগ্য করা হবে। আমেরিকায় 100% শুল্কের হুঁশিয়ারির পাল্টা দিয়েছিল বেজিং। বলা হয়েছিল এটা আমেরিকার দ্বিচারিতার নির্দেশ। যদি 100% শুল্ক অতিরিক্ত শুল্কের হুমকি কার্যকর করা হয় তবে পাল্টা পদক্ষেপ গ্রহণ করবে চীন। সম্ভাব্য বাণিজ্য ও যুদ্ধের আশঙ্কায় তারা ভীত নয়, দাবি করেন জিনপিংয়ের বাণিজ্য মন্ত্রকের মুখপাত্র। ট্রাম্প দ্বিতীয়বার আমেরিকায় ক্ষমতায় আসার পর থেকেই শুল্ককে হাতিয়ার হিসেবে ব্যবহার নীতি নিয়েছে। চীনের সঙ্গে গত মে মাসে আমেরিকার শুল্ক দ্বন্দ্ব চরমে পৌঁছেছিল। দুই তরফেই আরোপিত শুল্কের পরিমাণ ছাড়িয়ে গিয়েছিল 100%-এর গণ্ডি। এরপর শুল্ক যুদ্ধে সাময়িক বিরতি চলছে। বর্তমানে চীনের পণ্যে 30% মার্কিন পণ্য প্রযোজ্য হয়। 2 দিন আগে ট্রাম্পের ঘোষণায় আমেরিকা ছিল শুল্ক যুদ্ধের নতুন করে শুরু হবে বলে আশঙ্কা করা হচ্ছিল। শেয়ার বাজারেও ধস নামে। তবে ট্রাম্প কিছুটা সুর বদল করলেন চীনের প্রতি। High news network.